মুর্শিদাবাদে প্রথমবারের মতো একটি মডেল মাদ্রাসা প্রতিষ্ঠা করে শুরুতেই বুখারী শরীফের ক্লাস চালু করে সকলকে অভিভূত করেছেন মাওলানা বদরুল আলম সাহেব। মুর্শিদাবাদ জেলার বুকেই প্রথমবারের মতো গড়ে উঠেছে একটি পূর্ণাঙ্গ আধুনিক মডেল মাদ্রাসা বদরনগর আল-জামিয়াতুল ইউনুসিয়া। বিশ্ববিখ্যাত আলিম হজরত Maulana badruddin Azmal সাহেবের অনুমোদনে এবং তার ও বিখ্যাত মুহাদ্দিস মাওলানা ইউনুস সাহেবের নামে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে। প্রথম বছরে এখানে বুখারী শরীফের ক্লাস শুরু করে সকলকে চমকে দিয়েছে প্রতিষ্ঠান। বর্তমানে মাদ্রাসায় কয়েকশো ছাত্র পড়াশোনা করছে। তবে আশঙ্কার বিষয় থাকার বিল্ডিং না থাকায় অনেক ছাত্রকে ভর্তি না নিয়ে ফিরিয়ে দিতে হয়েছে। একই ছাদের নিচে মক্তব থেকে দাওরায়ে হাদিস পর্যন্ত পাঠদান হচ্ছে। এছাড়াও হিফজ ও মাধ্যমিক একসাথে সম্পন্ন করার সুযোগ রয়েছে, যা মাদ্রাসার অন্যতম বৈশিষ্ট্য। মাদ্রাসা পরিচালনার দায়িত্বে রয়েছেন সভাপতি পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তের উলামা সভাপতি তথা রাজ্যের মন্ত্রী Maulana Siddiqullah Chowdhury সাহেব, সেক্রেটারি মাওলানা Badrul Alam সাহেব, জেলা জমিয়তের উলামা ও রাবেদা বোর্ডের সভাপতি। এই মহান উদ্যোগকে সফল করতে এবং শিক্ষার্থীদের জন্য নিরাপদ আবাসন গড়ে তুলতে সকল দিনদার ও সদহৃদয় মানুষের কাছে জাকাত, ফিতরা ও সৎকারের মাধ্যমে সহযোগিতার আবেদন জানানো হয়েছে। আসুন আমরা সবাই এই মডেল মাদ্রাসার পাশে দাঁড়াই, ছাত্রদের ভবিষ্যৎ গড়ে তুলি।
এটা মূলত আমার পীর ও মুর্শিদ হযরত Maulana badruddin Azmal সাহেব তিনারই নাম দেওয়া। তিনার নাম বদর ভাই বলে লোকে ডাকে। আর সারা পৃথিবীর এই জামানের বিখ্যাত মুহাদ্দিস আমিরুল মুমিনিন ফিল হাদিস আমাদের শিক্ষক মাওলানা ইউনুস সাহেব, দুইজনের নামকরণে নামকরণ করা হয়েছে। এই প্রত্যন্ত এলাকা আপনারা বললেন, দেখেন আমাদের কোনো কৃতিত্ব নাই, আসল সম্পন্ন হচ্ছে আল্লাহ তাবারক তাআলার রহমত। আল্লাহ যদি কারোর সাথে কাজ নেয় তবেই সেই কাজ করা সম্ভব। আমাদের এই rejinagar থানার কাশীপুর অঞ্চলের বদরনগর আল-জামিয়াতুল ইউনুসিয়া এটা প্রত্যন্ত এলাকা। এখানে কখনোই দাওরা হাদিস মাদ্রাসা হবে বলে কেউ ভাবতে পারেনি। আল্লাহর মেহেরবানি, আপনাদের সকলের দোয়াতে, আমাদের উস্তাদগণের দোয়াতে, মাতা পিতার দোয়াতে, বিশেষ করে আমার মায়ের দোয়া এবং আপনাদের সকলের সহযোগিতাতে আল্লাহর উপরে ভরসা করে এই কাজ আমরা এবছরে শুরু করেছি। আলহামদুলিল্লাহ, এই কাজ শুরু করে আমরা দেখতে পেয়েছি আল্লাহর মদদ আমাদের কাছে এসেছে। আমাদের জানা নাই যে মাদ্রাসা যেদিন শুরু হবে সেই দিনই দাওরা হাদিস শুরু হবে, এইরকম কোনো মাদ্রাসা কোন জায়গায় হয়েছে এটা জানা নাই। ব্যতিক্রম বদরনগর আল-জামিয়াতুল ইউনুসিয়া, এটা আল্লাহ তাবারক তাআলার বহুত বড় করুণা। আমরা আশা করছি এই মাদ্রাসাতে উল্লেখযোগ্য এবং কোয়ালিটির শিক্ষা এখানে দেয়া হচ্ছে বা হবে। আমরা এখানে ব্যবস্থা রেখেছি যোগ্য যোগ্য শিক্ষক, চারজন শায়খুল হাদিস, সেই সঙ্গে বারো জন মুফতি, সেই সঙ্গে আন্তর্জাতিক মানের হাফেজ। এখানে কয়েকটা শিফটে পড়ানো হয়। প্রথমত এখানে আমাদের আগে থেকেই ছিল কাশীপুর আজমাল একাডেমি, সেখানে নার্সারি থেকে মাধ্যমিক পর্যন্ত এলাকার সর্বস্তরের ছেলে মেয়েরা পড়াশোনা করছে। একটা বিভাগ আমাদের এখানে খোলা আছে, হিফজ প্লাস বিভাগ, অর্থাৎ ষোলো বছর বয়সের মধ্যে প্রত্যেকটা বাচ্চাকে মাধ্যমিক পাশ করানো এবং সেই সঙ্গে হাফেজ করানো এবং কম্পিউটার শিক্ষা দেওয়া, সে বিষয়ে আমরা সফলতার দিকে চলছি। এর জন্য ভালো যোগ্য মাস্টার শিক্ষক রাখা হয়েছে এবং আন্তর্জাতিক মানের হাফেজ রাখা হয়েছে, যাদের কোনো সময় আদায় করানো হয় না, কোথাও যেতে হয় না, সর্বক্ষণ তারা তদারকি করে ছাত্রদের আরবি লিহানে পড়াশোনা করাচ্ছেন। সেই সঙ্গে এখানে দাওরা হাদিস তো চলছেই, একটা শর্ট কোর্স খোলা হয়েছে। এই শর্ট কোর্সে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং হাফেজ পাস ছাত্রদেরকে ছ বছরের কোর্সে তাদেরকে আলেম বানানো হচ্ছে। সেই মর্মে তাদের জন্য যোগ্য শিক্ষক, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকও আনা হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন কত ছাত্র এখানে এসেছে, আপনারা নিজে চোখে দেখলেন।
শিক্ষার মান কতটা প্রভাব পড়বে বলে আপনি মনে করছেন?
দেখেন, আমরা দু হাজার কুড়ি সাল থেকে এই মাদ্রাসার ভিত্তিপ্রস্তর করি। দু হাজার বাইশে জানুয়ারি আমরা নার্সারি থেকে ক্লাস শুরু করি। এবছরে আমরা নার্সারি থেকে মাধ্যমিক পর্যন্ত পৌঁছেছি। সেটাতে আমরা যেমন বাংলা, ইংরেজি, বিজ্ঞান, ভূগোল পড়ানো হচ্ছে, ইসলামের মৌলিক শিক্ষা যেটা প্রত্যেক ছাত্র ছাত্রীদের মাধ্যমে মধ্যে দেওয়া হচ্ছে, তার জন্য যোগ্য শিক্ষক রাখা হয়েছে, সেটা চলছে। কিন্তু দিনকে ধরে রাখতে গেলে পরে হাদিস এবং কোরআনের জ্ঞান এটা অপরিহার্য। আর হাদিস এবং কোরআনের জ্ঞান, সম্পূর্ণ জ্ঞান নিতে গেলে একটা মডেল মাদ্রাসার প্রয়োজন, যেখানে হাদিস শিক্ষা দেয়া হবে, তফসির শিক্ষা দেয়া হবে, সেই জন্য আমরা চাইলাম যে rejinagar থানাতে দাওরা হাদিসের কোনো মাদ্রাসা আজ পর্যন্ত হয়নি। তো আল্লাহর উপরে ভরসা করে আপনাদের সকলের দোয়াতে কাজ শুরু করা হয়েছে। আলহামদুলিল্লাহ, darul uloom deoband এর তাখাসসুস ফিল হাদিসের প্রধান শিক্ষক এখানে এসে উদ্বোধন করেছেন। পশ্চিমবঙ্গের জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি Maulana Siddiqullah Chowdhury সাহেব, যিনি রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীও বটে, তিনি এসে উদ্বোধন করেছেন। আরও মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, চব্বিশ পরগনার আলেমরা উদ্বোধন করে দিচ্ছেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই এলাকা থেকে যাতে বাইরে কোনো ছাত্রদেরকে খরচ করে বুখারী শরীফ পড়তে যেতে না হয়। আমরা এখানে ব্যবস্থা রেখেছি, যারা তিরিশ বছর, কুড়ি বছর, পঁচিশ বছর ধরে বুখারী শরীফ পড়িয়েছেন, এই রকম যোগ্য শিক্ষক তাদেরকে রেখেছি। সেই সঙ্গে ফতোয়া নিতে যাতে বাইরে না যেতে হয়, সাতজন মুফতি দিয়ে একটা ফতোয়া বিভাগ খোলা হয়েছে। সর্বস্তরের মুসলমানদের দ্বীনি সমস্যার সমাধান তারা দিচ্ছেন, ফারাইজ দিচ্ছেন। সেই সঙ্গে আমাদের ইসলাম চলে চাঁদের ভিত্তিতে, হিলাল কমিটি রাখা হয়েছে পাঁচজন সদস্য এবং মাহকামায়ে শরিয়া, অর্থাৎ নারী পুরুষের সংসার জীবন করতে যে যে ঝঞ্ঝাট এবং বিচ্ছেদের কাছে চলে আসে, তাদের কিভাবে মীমাংসা করা যায় সে ব্যাপারে একটা সমিতি এবং পঞ্চায়েত খোলা হয়েছে। নারী পুরুষ এখানে আসবে এবং যোগ্য মুফতিরা হাদিস এবং কোরআন থেকে তাদেরকে বুঝিয়ে তাদের সমস্ত সমস্যার সমাধান দিচ্ছেন। এইগুলা করতে গেলে পারে আমাদের rejinagar থানার বাইরে বা দূর দারাজে যেতে হতো, বুখারী পড়তে তো অনেক দূরে যেতে হতো। সেই কাজটা যাতে গরিব ছেলেরা এখানে সহজে পেয়ে যায়, এই উদ্দেশ্যে আমাদের এই প্রতিষ্ঠান খোলা। দেখেন, এখানে আমরা বলেছি যে প্রথম থেকে দাওরা হাদিস পর্যন্ত শিক্ষা। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ক্লাসে আমরা সে ব্যাপারে ছাত্র উল্লেখযোগ্য পেয়েছি, শিক্ষক পেয়েছি। তারা যথানিয়মে darul uloom deoband যেমন ভাবে পড়াশোনা করাচ্ছে সেইভাবে আমরা এখানে পড়াশোনা করাচ্ছি। ষোলো বছর বয়সে মাধ্যমিক এবং হেফজ সম্পন্ন করার ব্যাপারে আমরা সফলতার দিকে প্রায় এগিয়ে এসেছি। আমরা গত বছর থেকে এই হেফজ প্লাস বিভাগটা শুরু করেছি। আলহামদুলিল্লাহ ছাত্ররা প্রচুর এসেছে, তারা এমনভাবে পড়াশোনা করছেন, একই বছরে কেউ দশ পারা, পনেরো পারা, কুড়ি পারা, পঁচিশ পারা পর্যন্ত আরবি লিহানে শুদ্ধভাবে তারা আগিয়ে গেছে। আমাদের সমস্যা হচ্ছে আমাদের এত ছাত্র এসে গেছে, আমাদের এখানে জায়গার সংকুলান হচ্ছে না। এই জন্য আমরা অনেক ছাত্রকে ফিরিয়ে দিতে বাধ্য হচ্ছি। মেধা যাচাই করে আমরা ছাত্র নিচ্ছি। আমাদের জায়গা না থাকার কারণে মহল্লার মসজিদে আমাদের ক্লাস হচ্ছে, সেখানে থাকছে শিক্ষকগণ, তারা যোগ্য যোগ্য শিক্ষক এসেছেন, তাদের কোয়ার্টারের দরকার। আপনার গ্রামের বিভিন্ন জায়গায় কোয়ার্টার ভাড়া করে তাদেরকে রাখছি। বিভিন্ন মসজিদের ইমাম সাহেবের জায়গাতে তারা আছে। ছাত্ররা অসহায় অবস্থাতে আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখবেন খেয়াল করে, মাটিতে নিচে অসম্পূর্ণ ঘর, সেখানেই তারা বিছানা পেতে শুয়ে আছে। কেন তারা আছে? তারা এখানে দেখতে পেয়েছে যে এখানে আমরা উল্লেখযোগ্য শিক্ষা পাচ্ছি, তালিম যেটা আসল খোরাক সেটা পাচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা তাদের থাকার কষ্ট হলেও আমরা তালিমটা ঠিক মতো দিচ্ছি এবং খাবারের ব্যবস্থা তাদের জন্য ঠিক রেখেছি। খাদ্যের ব্যবস্থা প্রতিদিন মাছ, না হয় মাংস, না হয় ডিম, একদিন সবজি ভাত আমরা প্রতিদিন রেখেছি। রুচিসম্মত খাবার যারা তাতে তারা পায়, তার জন্য ভালো বাবুর্চি, চারজন বাবুর্চি আমরা রেখেছি, দুজন মহিলাকে রেখেছি, তারা যেন আলু ছেলা বা অন্য অন্য কাজগুলা করতে পারে, মাছ বাছতে পারে, মাংস কাটতে পারে, দুজন পুরুষ। রুচিসম্মত খাবার তাদেরকে দেওয়া হচ্ছে। আমাদের একটাই কমি এখানে রয়েছে, ভালো থাকার জায়গা আমরা তাদেরকে দিতে পারছি না। এই জন্য আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ করতে চাই, দেখলেন আমাদের অসম্পূর্ণ ঘর, কি অবস্থায় ছেলেরা পড়ে আছে। জনগণের কাছে আপনাদের মাধ্যমে এত বড় প্রতিষ্ঠান rejinagar বুকে যখন হয়েছে, সকলের কাছে অনুরোধ করব, আপনারা টাকা পয়সা, চাল ডাল বা দোয়া বা বিভিন্ন রকমের সহযোগিতার মাধ্যমে আগামী কোরবানি আসছে, কোরবানির চামড়ার টাকার মাধ্যমে আমাদের এই মাদ্রাসাকে সাহায্য করবেন, যাতে আমরা আমাদের এই প্রয়াসে সফল হতে পারি। এটা অনুরোধ করব। আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আমরা যে শিক্ষা দিচ্ছি সকলের জন্য দুয়ার খোলা, আপনারা যে কোনো সময় ভিজিট করুন, এসে দেখুন যে এত ছাত্র কিভাবে আছে, কিভাবে তাদের পড়াশোনা হচ্ছে, হিসাব নিকাশ পরিষ্কার পরিচ্ছন্ন, সরকার অডিট, বেসরকারি অডিটের জন্য উল্লেখযোগ্য আমাদের এলাকার বিশিষ্ট জন শিক্ষিত তাদেরকে রাখা হয়েছে, রসিদ বই ছাপানো হয়েছে রেজুলেশন করে, ঠিক নিয়ম মাফিক চলছে, যাতে এক টাকাও এদিক ওদিক না হয় জ্ঞানত, তার জন্য আমরা ব্যবস্থা রেখেছি। শুধু আমাদের একটি কমতি, আমরা ছাত্রদেরকে ভালো থাকার জায়গা দিতে পারছি না। মসজিদে নামাজ পড়তে গেলে মসজিদের বাইরে আমরা ত্রিপল পেড়ে দিয়ে লাইন দিয়ে তারা জামাতে হাজির হচ্ছে। এই অবস্থায় আমরা আছি।
আমরা সকলের কাছে অনুরোধ করব, শিক্ষক ভালো হওয়ার কারণে এখানে সবাই এসেছে, শিক্ষা ভালো করা এসেছে, আপনারা সকলে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে আমাদের এই মাদ্রাসা যেন rejinagar থানা মুর্শিদাবাদ জেলার মডেল মাদ্রাসা হয়, উল্লেখযোগ্য মাদ্রাসা হয় এবং আমরা ভালো তালিম এবং তারবিয়াত শিক্ষা দিতে পারি, তার জন্য সকলে দোয়া করবেন। এখান থেকে আলেম হবে, হাফেজ হবে, মৌলানা মুফতি হবে, এখান থেকে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার হবে, প্রফেসর হবে এবং দেশের সেবক সুনাগরিক হবে। এটাই আমাদের ইচ্ছা। আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাদ্রাসা পঞ্চাশ জন পঞ্চাশ জন এলাকার উল্লেখযোগ্য বিভিন্ন মসজিদের নেতৃত্ব দিয়ে ম্যানেজিং কমিটি করা হয়েছে। হযরত Maulana Siddiqullah Chowdhury সাহেব এখানকার স্থায়ী সভাপতি আছেন। আমি মোহাম্মদ Badrul Alam সম্পাদক আছি, চারজন অডিটর আছে, কেরানি আছে, সেই সঙ্গে বাংলা বিভাগের শিক্ষক সতেরো জন, শিক্ষাকর্মী একুশ, মানে শিক্ষক চারজন, আরবি বিভাগের চব্বিশ জন শিক্ষক আছেন শাইখুল হাদিস সহ। এইভাবে একটা আমাদের একটা বড় ফ্যামিলি নিয়ে আমরা চলছি।
ঠিকানাটা, মাদ্রাসার নামটা বলবেন।
আচ্ছা, এটা হলো বদরনগর আল-জামিয়াতুল ইউনুসিয়া, গ্রাম পোস্ট কাশীপুর, থানা rejinagar, জেলা মুর্শিদাবাদ। আমাদের কাশীপুর আজমাল একাডেমির ওয়েবসাইট আছে, কাশীপুর আজমাল একাডেমি মানলে লোকেশন সোজা আপনাকে এই গেটে নিয়ে চলে আসবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ Badrul Alam, সভাপতি মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলামা ও রাবেতা বোর্ড এবং উক্ত মাদ্রাসার সম্পাদক।